আসন্ন বিপিএল এর একাদশ আসরকে ঘিরে এসেছে নতুন কিছু চমকপ্রদ আপডেট এবং সেই আপডেট ঘিরেই আজকের এই ভিডিওতে কথা বলবো। প্রথমে যদি একটি টপিক নিয়ে কথা বলি যে এখন পর্যন্ত বিপিএল এ টুর্নামেন্টে অংশগ্রহণ নিশ্চিত করেছে মোট 6টি দল: ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট, বরিশাল এবং রংপুর। বাকি কুমিল্লা ভিক্টোরিয়ান্স এখন পর্যন্ত তাদের টুর্নামেন্টে অংশগ্রহণ নিশ্চিত করেনি। শেষ পর্যন্ত তাদেরকে হয়তো আমরা দেখতে পাচ্ছি না। তাদের জায়গাতে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জায়গাতে নতুন একটি কোম্পানি কুমিল্লার মালিকানা আসতে পারে। সেক্ষেত্রে কুমিল্লা ভিক্টোরিয়ান্স তো আর দলের নাম থাকবে না, চেঞ্জ হয়ে অন্য কিছু হতে পারে এবং সেটির জন্য ইন্টারেস্ট জানিয়েছে মিশর ভিত্তিক বাংলাদেশে একটি কনস্ট্রাকশন প্রতিষ্ঠান। তারা কুমিল্লার মালিকানা চেয়ে দরপত্র আহ্বানে তারা তাদের আগ্রহ জানিয়েছে, তারা কুমিল্লার নতুন নামে আসতে পারে। আবার এমন হতে পারে যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স বা কুমিল্লা নামে এবার কোনো দলই থাকবে না, হয়তোবা 6 দলের এবারে বিপিএল হতে পারে। কারণ এবারে বিপিএলে কিন্তু সময়ও খুবই স্বল্প একটি সময় এবং স্বল্প সময় আগামী ডিসেম্বরের 27 তারিখ থেকে ফেব্রুয়ারি 7 তারিখের ভিতরে কিন্তু এবারে বিপিএল এর একাদশ আসরটি আয়োজন করতে হবে। সেক্ষেত্রে 6 দলের বিপিএল এবার হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আরেকটি গুরুত্বপূর্ণ সম্ভাবনা রয়েছে এবং সেটির খুবই আলোড়ন বর্তমানে সৃষ্টি হচ্ছে যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স যদি অংশগ্রহণ না করে এবং যদি কুমিল্লার মালিকানায় অন্য কোনো কোম্পানিকে ফ্রাঞ্চাইজি মালিকানা না দেওয়া হয় বিসিবি বা বিপিএল গভর্নিং কাউন্সিলের তরফ থেকে, সেক্ষেত্রে নতুন মালিকানায় রাজশাহীর বিভাগের একটি দল আসতে পারে। সেক্ষেত্রে গত 2 বছর যাবতই কিন্তু বিপিএল এর মালিকানার জন্য তারা আগ্রহ প্রকাশ করেছিল একটি প্রতিষ্ঠান। সেক্ষেত্রে খুব সম্ভবত প্রতিষ্ঠানের নাম হচ্ছে বৈশাখী গ্রুপ। তারা রাজশাহীর মালিকানা চেয়ে তারা ইন্টারেস্ট জানিয়েছিল এবং বিসিবির কাছে তারা আবেদনও করেছিল। কিন্তু বিসিবি যেহেতু 3 বছরের জন্য মালিকানা দিয়েছিল গত 2023-এর বিপিএল, 24-এর বিপিএল এবং আগামী আসন্ন 2025 বিপিএল এর জন্য, সেক্ষেত্রে 7টি দলই অংশগ্রহণ করতে পারতো। সেক্ষেত্রে রাজশাহীকে নিলে 8টি দল হয়ে যেত এবং বিপিএল যে স্লট ছিল সেই স্লট অনুযায়ী 8টি দলকে এফোর্ড করতে পারতো না বিসিবি, সময়সূচি তারা এফোর্ড করতে পারতো না। সে কারণে রাজশাহীকে তারা ঝুলিয়ে রেখেছিল এবং রাজশাহীকে এবারও জানিয়ে দেওয়া হয়েছিল যে এবারও কুমিল্লা ভিক্টোরিয়ান্স 7টি দল যখন মানে এই ইন্টারিম গভর্নমেন্ট আসার আগে পর্যন্ত এবং দেশ সরকার পতনের আগে পর্যন্ত বিসিবি থেকে জানানো হয়েছিল যে রাজশাহী যে মালিকানা যারা চেয়েছে তাদেরকে বলা হয়েছিল যে আগামী বিপিএল পর্যন্ত অপেক্ষা করতে, আগামী বিপিএল নতুন করে যখন দরপত্র আহ্বান করা হবে, নতুন মালিকানায় যারা আসতে ইচ্ছুক তাদেরকে নেওয়া হবে। সেক্ষেত্রে রাজশাহীর যে মালিকানা চেয়েছে বৈশাখী গ্রুপ, তাদের প্রায়োরিটি প্রথম দিকেই থাকবে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে এবার যেহেতু কুমিল্লা ভিক্টোরিয়ান্স অংশগ্রহণ করছে না এবার বিপিএল, সেক্ষেত্রে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জায়গাতে যদি ওই মিশর ভিত্তিক প্রতিষ্ঠান যেটি কুমিল্লার মালিকানা চেয়েছে যদি তাদেরকে না দেওয়া হয়, সেক্ষেত্রে রাজশাহীর ফ্রাঞ্চাইজি আসতে পারে। এবারে বিপিএল রাজশাহী বিভাগের দর্শক যারা যারা অনেক বছর যাবত অপেক্ষা করছে, 2019-20 বিপিএল কিন্তু সর্বশেষ রাজশাহীর মালিকানায় একটি দল খেলেছিল, যা তারা ফাইনালে উঠে খুলনাকে হারিয়ে কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়েছিল। সেই রাজশাহীর আবারও আসার সুযোগ রয়েছে যদি 6 দলের বিপিএল না হয়, যদি 7 দলের বিপিএল হয় এবং কুমিল্লাকে না রাখা হয় সেক্ষেত্রে রাজশাহী আসার সম্ভাবনা রয়েছে। আর যদি এরকম হয় যে কুমিল্লার পরিবর্তে, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পরিবর্তে ওই মিশর ভিত্তিক প্রতিষ্ঠানকে দেওয়া হয় কুমিল্লার মালিকানা, সেক্ষেত্রে আর রাজশাহীর সম্ভাবনা নেই। অথবা যদি এরকম কিছু হয় যে 6 দলের বিপিএল হয় কুমিল্লাকে বাদ দিয়ে, সেক্ষেত্রে রাজশাহী আসবে না। কিন্তু যদি 7 দলের বিপিএল হয় এবং কুমিল্লার নামে কোনো মালিকানা না থাকে, সেক্ষেত্রে রাজশাহীর মালিকানায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারপর আরেকটি ঘোষণা হচ্ছে যে আসন্ন বিপিএলে বিসিবি প্রফিট শেয়ারিং মডিউলে যেতে যাচ্ছে। আমরা সকলেই জানি যে লাস্ট কয়েক বছর বা 5-6 বছর যাবৎ কিন্তু বিপিএল গভর্নিং কাউন্সিল যে বিপিএল অংশগ্রহণকারী যে 7টি ফ্রাঞ্চাইজি আছে তাদের সাথে তারা তাদের যে প্রফিট শেয়ারিং মডেল অন্যান্য বিভিন্ন দেশের ফ্রাঞ্চাইজি লিগে হয়ে থাকে সেটি তারা করছে না। আজ অফিসিয়ালি একটা আপডেট পাওয়া গেল, বিসিবির যে নতুন সভাপতি ফারুক আহমেদ উনি বাংলাদেশের একটি স্বনামধন্য পত্রিকা সমকালকে জানিয়েছেন যে বিসিবি এবার প্রফিট শেয়ারিং মডেলে যাবে। কিছুদিন আগে শোনা যাচ্ছিল যে তারা যেতে পারে, সেটা নিয়ে আলোচনা চলছে, কিন্তু এখন অফিসিয়াল ঘোষণা বলতে উনি অফিসিয়ালি প্রেস বিজ্ঞপ্তি দিয়ে তো বিসিবি জানায়নি, কিন্তু যেহেতু সমকালকে উনি ইন্টারভিউ দিয়েছে এবং সেই ইন্টারভিউতে উনি উল্লেখ করেছে ফারুক আহমেদ যে বিসিবি এবার প্রফিট শেয়ারিং মডেলে যাবে। সেক্ষেত্রে বিসিবি কিন্তু আয়ের একটি অন্যতম বড় অংশ থাকে টিভি রাইটস, তারপর মিডিয়া রাইটস, তারপর হচ্ছে ফ্রাঞ্চাইজি ফি, তারপর টিকিট সেল থেকে শুরু করে তারপর স্পন্সর, মেইন স্পন্সর এবং সহকারী যে স্পন্সর তাদের থেকে যে একটা আয় করে বিসিবি, সেখান থেকে কিন্তু আগের বিগত যে বিসিবির যে কমিটি ছিল তারা কিন্তু ফ্রাঞ্চাইজি মালিক অর্থাৎ বিপিএল যারা অংশগ্রহণ করে 7টি দল তাদেরকে কোনো ফ্রাঞ্চাইজির টিমদেরকে কোনো প্রফিট শেয়ার করে না। অর্থাৎ বিসিবি যেই সবগুলো খরচ মিটিয়ে যাওয়ার পর যে একটি বিপিএল থেকে যে একটা লাভের অংশ তারা পায় সেখানে তারা প্রফিট শেয়ার করে না ফ্রাঞ্চাইজি মালিকদের সাথে। কিন্তু এবার সেটার ভিন্নতা হচ্ছে, এবার নতুন বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানিয়েছে উনি 7টি দলের সাথে যে কয়টি দল এবার বিপিএল অংশগ্রহণ করুক না কেন তাদের সাথে প্রফিট শেয়ারে উনি ইচ্ছুক এবং সেক্ষেত্রে উনি একটি ডিজাইন তৈরি করেছে যেটি উনি বোর্ড মিটিংয়ে বোর্ড পরিচালকদের সাথে কথা বলেছে এবং আগামীতে এটির একটি অফিসিয়াল ঘোষণাও আসতে যাচ্ছে। এবং এমনও শোনা গিয়েছে যে বিসিবি থেকে বিপিএল যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদেরকে গত 3 সেপ্টেম্বর শেষ তারিখ ধরে দেওয়া হয়েছিল যে 3 সেপ্টেম্বরের মধ্যে সবগুলো দল যারা বিপিএল এবার অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদের যে ফ্রাঞ্চাইজি ফি আছে 1.5 কোটি টাকা সেটি বিসিবিকে বুঝিয়ে দেওয়ার জন্য এবং বুঝিয়ে দিয়ে তারা তাদের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য। এবং তারপর একে একে যারা যারা বিপিএল এবার অংশগ্রহণ করবে প্রত্যেকটি দলের সাথে ফারুক আহমেদ সে মিটিং করবে পৃথক পৃথকভাবে এবং তাদের বিপিএল নিয়ে ওই ফ্রাঞ্চাইজি এবং বাংলাদেশ ক্রিকেটের উন্নয়নে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি সেটি জানবে এবং নিজে থেকেও কিছু সাজেশন তা উনি সাজেস্ট করবে। এখন দেখার বিষয় যে এখন পর্যন্ত অফিসিয়াল ঘোষণা না আসলেও এখন মোটামুটি নিশ্চিত যে দুর্দান্ত ঢাকা শাকিব খানের মালিকানায় আসছে, তাছাড়া চট্টগ্রাম চ্যালেঞ্জার্স অংশগ্রহণ করবে, খুলনা টাইগার্স খেলবে, সিলেট স্ট্রাইকার্স, ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্স, এই 6টি দল প্রায় নিশ্চিত। শুধুমাত্র কুমিল্লার মালিকানাটি চূড়ান্ত হবার পালা, কুমিল্লা আসবে নাকি অন্য কোনো দল আসবে নাকি রাজশাহীর মালিকানা আসবে নাকি কোনো দলই আসবে না, 6 দলের এবার বিপিএল হবে। তবে এটি শিওর যে এবারে মিনিমাম 6টি দলের তো বিপিএল হতে যাচ্ছে এবং 6 দলের বিপিএলে সবার সাথে বসে মিটিং করবে বিসিবির নতুন প্রেসিডেন্ট ফারুক আহমেদ। তাছাড়া বিপিএল এর যে গভর্নিং কাউন্সিল যেটি পছন্দ হয়ে রয়েছে, সর্বশেষ বিপিএল গভর্নিং কাউন্সিলের যে সভাপতি ছিল উনি হচ্ছে শেখ সোহেল এবং যেটা সদস্য সচিব ছিল ইসমাইল হায়দার মল্লিক, তারা দুজনই কিন্তু বিসিবি পরিচালক ছিল এবং আওয়ামী পন্থী লোক ছিল, যার কারণে তারা কিন্তু সরকার পতনের পাশাপাশি সাথে সাথে তারা কিন্তু দেশ ছেড়ে পালিয়েছে, যার কারণে বিসিবিতে এই বিপিএল গভর্নিং কাউন্সিলের কমিটি কিন্তু এখন পদশূন্য রয়েছে, যার কারণে নতুন করে আগামী বোর্ড সভা আগামীকাল হওয়ার কথা, সেই বোর্ড সভাতেই ঘোষণা আসতে পারে যে বিপিএল গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান কাকে দেওয়া হবে এবং সে তার আন্ডারে আগামী বিপিএল অনুষ্ঠিত হবে। খুব সম্ভবত বিপিএল এর পরবর্তী চেয়ারম্যান হতে যাচ্ছে ফাহিম সিনহা, সাবেক বিপিএল এর একজন কর্মকর্তা আফজালুর রহমান সিনহার ছেলে, উনিও আগে পরিচালক ছিল এবং তার ছেলে ফাহিম সিনহা বর্তমানে পরিচালক রয়েছে এবং পরিচালনা পরিষদ থাকার কারণে তাকে বিপিএল এর গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান করা হতে পারে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিপিএল এর যে নিলামটি 5 সেপ্টেম্বর ঢাকায় হওয়ার কথা ছিল বিপিএল এর মেগা নিলাম, সেটি এই সরকার পরিবর্তনের কারণে সেটি পিছিয়ে সেপ্টেম্বরের শেষ সপ্তাহ হওয়ার কথা রয়েছে এবং আস্তে আস্তে বিশ্বের প্রত্যেক দেশের ক্রিকেটারদের নাম নিবন্ধন করা হবে এবারের বিপিএল এর নিলামে কারা কারা বাংলাদেশে খেলতে ইচ্ছুক এবং তাদের সবাইকে নিয়ে সেপ্টেম্বর শেষ সপ্তাহে বিপিএল এর এই নিলামটি অনুষ্ঠিত হবে এবং ডিসেম্বরের 27 তারিখ থেকে বিপিএল এর একাদশ আসরটি শুরু হবে, যেটি শেষ হওয়ার সম্ভাবনা, ফাইনাল ম্যাচ হওয়ার সম্ভাবনা রয়েছে ফেব্রুয়ারির 7 তারিখ। তো এই ছিল আমার কাছে আপডেট। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।